মদ মোট দশ প্রকার। মদ মোট দশ প্রকার। একালিপ মদ তিন প্রকার। এই দশ প্রকারের মধ্যেও প্রথম প্রকার অর্থাৎ একালিপ মদ তিন প্রকার: মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। মধ্যে তবাই কাকে বলে? মধ্যে তবাই কিন্তু আমরা পূর্বে পড়ে আসছি যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। আর মদের হরফ হইলে ডান দিকে হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বা মধ্যে আসলি বলে। মধ্যে বদল, মধ্যে বদল কাকে বলে? দুই নম্বরটা হচ্ছে মধ্যে বদল। মধ্যে বদল বলা হয় হামজার হরকতকে একালিপ টানিয়ে পড়ার নাম হচ্ছে মধ্যে বদল। হামজার হরকতকে একালিপ টানিয়ে পড়ার নাম মধ্যে বদল। মধ্যে বদল যদি লক্ষ্য করেন, দেখেন এখানে যে হামজা, এই হামজার উপরে আছে খাড়া জবর, অর্থাৎ হামজা খাড়া জবর আ, এখানে এভাবে এক লিপ টেনে পড়তে হবে। হামজা খাড়া জবর আ মধ্যে বদল, হামজা খাড়া জবর আ মধ্যে বদল। তিন নম্বর লিন। মধ্যে লিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন, ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবার বলছি, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন, ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা কিন্তু পূর্বেই বলে আসছি যে লিনের হরফ দুইটি, লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও এবং ইয়া। তো এখানে লিনের হরফে বামের হরফে দেখেন আমরা ওয়াকফ করতেছি, এই যে খ ওয়াও ফা, এই ফায়ের উপরে এখানে লিনের হরফ হচ্ছে ওয়াও, লিনের হরফ কি ওয়াও, এর বামের হরফ কি ফা, এই ফায়ের উপর আমরা ওয়াকফ করতেছি। এই জন্য আমরা কি করব? একালিপটা নিয়ে পড়ব। এখানে আমরা পড়ব খৌফ, খৌফ, এভাবে এক লেপ টেনে পড়ব, খৌফ এভাবে পড়া যাবে না। দ্বিতীয় নম্বরটা দেখেন বাইত বা ইয়াতা বাইত, এখানে আমরা পড়ব কি বাইত, এভাবে এক লেপ টেনে পড়ব। কারণ এখানে দেখেন লিনের হরফ আছে, বাইতের ভিতরে লিনের হরফ আছে ইয়া, লিনের, লিনের হরফ কি ইয়া, আর লিনের হরফে বামের হরফ কি তা, এই তায়ের উপরে আমরা ওয়াকফ করতেছি। এই জন্য আমরা এখানে কি করব? বাইত, এভাবে একালিপ টেনে পড়ব বাইত। আশা করি বুঝতে পেরেছেন।